নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে chanar dalna। তো প্রথমে আমি ছানাটাকে তৈরি করে নেব। তো একটা পাত্রে আমি দুধ নিয়েছি, এখানে আমি এক লিটার মতন দুধ নিয়েছি। দুধটাকে একটু নাড়িয়ে ফুটে উঠলেই আমি এর মধ্যে লেবুর রস দিয়ে ছানাটাকে তৈরি করে নেব। দেখুন দুধটা ফুটে উঠেছে এবং তার মধ্যে আমি লেবুর রসটা ভালোভাবে চেপে দিয়ে দিলাম। কিছুক্ষণ একটু ফুটে উঠে কিছুক্ষণ রেখেই আমি দেখুন আমার ছানাটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্যে। তো যতক্ষণ এটা একটু গরমটা বসছে ছানা, তো ততক্ষণের তার মধ্যেই আমি মশলাগুলো একটু রেডি করে নিই। তো এখানে আমি একটি পাত্রে দু চামচ পোস্ত, চারটে থেকে পাঁচটা কাজু বাদাম ও সামান্য পরিমাণে খোয়া ক্ষীর। তো আমি এখানে খোয়া ক্ষীরটা পনেরো গ্রাম মতন ব্যবহার করেছি। সেই খোয়া ক্ষীরগুলো আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো হ্যাঁ, এখানে আপনারা ভাবেন খোয়া ক্ষীরটা আমি কোথা থেকে নিয়ে এসেছি, তো যে কোনো মিষ্টির দোকানে গেলেই আপনারা এই খোয়া ক্ষীর পেয়ে যাবেন। তো তার মধ্যেই আমি একটু জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। দেখুন আমি এটাকে একটু জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে সেটাকে একটু রেখে দিয়েছি। তার মধ্যেই ওটা যতক্ষণ ভিজছে তার মধ্যেই আমি আর একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রে আমি দু চামচ মতন জিরে গুঁড়ো, এক চামচ মতন ধনে গুঁড়ো ও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আমি গোলমরিচ গুঁড়ো ও এক চামচ মতন আমি হলুদ গুঁড়ো এর মধ্যে নিয়ে নেব। নিয়ে ভালোভাবে এটাকে জল দিয়ে একটু মিশিয়ে রেখে দেব। আমি জল দিয়ে ভালোভাবে এটাকে একটু মিশিয়ে রেখে দেব। আমার ওই মশলাটা তৈরি করা হয়ে গেছে। তো তার মধ্যেই আমি এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, যেটাকে আমি স্লাইসভাবে কেটে রেখেছি, এবং এখানে পাঁচটা কাঁচা লঙ্কা ও একটু একটা আদাটাকে দেখুন আমি একটু স্লাইস করে কেটে নেব। আমি এখানে পাঁচ টুকরো মতন স্লাইস করে আদার কুচি কেটে নিয়েছি।
হ্যাঁ, ততক্ষণে আমার ওটা একটু ভাবটা বসে গেছে ছানার। তো এটাকে আমি একটি পরিষ্কার পাত্রে একটি সাদা ন্যাকড়া দিয়ে ওই ছানাটুকু আমি ঢেলে দেব। দিয়ে এটাকে জল ঝরার জন্য কিছুক্ষণ এইভাবে আমি রেখে দেব। তো যতক্ষণ জল ঝরছে তার মধ্যে আমি মশলাগুলোকে একটু বানিয়ে নিই। তো প্রথমেই আমি ওই টমেটো স্লাইস করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা ও আদাগুলো দিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নেব। টমেটোগুলো আমার দেওয়া হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি ও আদাগুলো দিয়ে আমি এবার এটাকে একটু মিক্সারে পেস্ট করে নেব। দেখুন আমার এই পেস্টটা বানানো হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রে ঢেলে তারপরে ভিজিয়ে রাখা যে পোস্ত, কাজু ও খোয়া ক্ষীর সেটাকে আমি আবারও একটু পেস্ট বানিয়ে নেব। দেখুন এটাও পেস্ট আমার হয়ে গেছে। এরপরে দেখুন ছানাটা থেকে প্রায় আমার জল ঝরে গেছে। তো কিন্তু এখানে একটা কথা মনে রাখবেন, ছানাটা থেকে একদমই পুরোপুরি জলটা ঝরাবেন না, সামান্য একটু জল ওর মধ্যে রেখে দেবে, তাহলে এটা মাখতে খুবই সুবিধা হয়। তো ছানাটা আমি একটু ভেঙে নিয়ে হাতের সাহায্যে তার মধ্যে আমি এক চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা অবশ্যই কালারের জন্যেই আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তারপরে লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। তারপর আমি এখানে একটু খোয়া ক্ষীর ব্যবহার করছি। আপনারা মনে করলে এখানে খোয়া ক্ষীরের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। তারপরে এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। দেখুন এইভাবে দলা হলে ভাববেন যে আপনার মাখাটা ঠিকঠাক আছে। তবুও যদি ভেঙে যায় কোনো কারণে ওটা, তার জন্য আমি এখানে এক চামচ মতন ময়দা অ্যাড করেছি আর একটু আঠালো হওয়ার জন্যে। তারপরে আমার আগের থেকে একটু এলাচ গুঁড়ো করা ছিল সেটাকে আমি দিয়ে দিয়েছি, এটা একটা সুন্দর গন্ধ বার হবে ওই জন্যে। তারপরে এটাকে আমি গোল গোল করে একটু শেপ করে নিয়েছি। দেখুন এরকমভাবে আমি একটু শেপ বানিয়ে নিয়েছি। তারপরে একটি ফ্রাই প্যানে তেল বসিয়ে সেটা গরম হলে আমি এগুলোকে এক এক করে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি এটা এগুলোকে এবার উল্টে দিচ্ছি আর একটা পিঠ ভাজার জন্যে। দেখুন আমার এগুলো ভাজা সব হয়ে গেছে। এবার কড়াইতে আমি সে পনির ভাজার তেলটাই দিয়েছি, যেহেতু পনিরের একটা হালকা সুন্দর গন্ধ আছে সেই জন্য ওই তেলটাই আমি এখানে ব্যবহার করেছি। তো তার তেলটা একটু গরম হলেই তার মধ্যে আমি গোটা তেজপাতা ও পাঁচটা থেকে ছটা এলাচ ও একটু দারচিনি ফোড়ন দিয়েছি। দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে যে মশলাটা আমি এখানে করে রেখেছিলাম জিরে, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সেই মশলাটাই আমি এই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এই মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই তারপরে আমি টমেটো যে পেস্ট করে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব এবং তার মধ্যেই আমি স্বাদ অনুযায়ী লবণ দেব। অবশ্যই অবশ্যই লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি আবারও ভালোভাবে খুন্তি দিয়ে ওটাকে নেড়ে নিলাম এবং টমেটো আদার যে কাঁচা গন্ধটা চলে গেলেই আমি তার মধ্যে কাজু, পোস্ত ও খোয়া ক্ষীরের পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে সেটাকে আমি মিশিয়ে নেব। দেখুন আমি কিভাবে এটাকে মেশাচ্ছি, এরকমভাবে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। একটু মশলাটা একটু ফুটে উঠলেই বা তার থেকে হালকা একটু তেল ছড়ালেই আপনি আমি এই মশলা ধোয়া জলটা মানে মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। বাটিতে যে মশলা লেগেছিলো সেটাকেই আমি তাদের মধ্যে জল দিয়ে ভালোভাবে সেই জল ধুয়ে সেই জলটাই দিয়ে দিয়েছি এখানে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে একটু কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখুন কীরকম আমার মশলাটা এটা ফুটে উঠেছে। তার মধ্যেই আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ছানার ওই চপগুলো এর মধ্যে দিলেই তো ঘি দিয়ে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, ওই জন্য আমি ঘিটা আগেই দিয়ে দিয়েছি। তারপরেই আমি ছানার ওই চপগুলো দিয়ে দিলাম। তারপর সামান্য একটু আবারও ঢাকা দিলাম।
ঢাকনা তুলে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আমার ছানার ডালনা রেডি। এবং নামানোর আগে আমি অল্প করে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। এবার এটাকে আমি তুলে নিলেই গরম গরম পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে এবং লুচির সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।